Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি আপনারা সকলে খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে আর একটা নতুন ভ্লগ। তো ফার্স্টেই আমি ভ্লগটা আজকে স্টার্ট করলাম আরিশকে দিয়ে। আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন আরিশ কি সুন্দর খেলছে। তো এই দিনটা যেদিন আমি শ্যুট করছি, এটা যেদিন শুভ এসেছিল কালী পুজোর আগে Dhanteras-এর সময়, সেই সময় করা ভিডিও আমার। আর এই যে দেখুন মা ওকে ঘোরাচ্ছে আরিশকে, আর কেমন ঘুরছে। এরকমভাবে ঘোরালে ওর খুব মজা লাগে, কিন্তু বেশিক্ষণ তো ঘোরানো যায় না, না তো মাথা ঘুরে যাবে। তবে ও যদি আবার থেমে যায় তখন আবার কিন্তু কান্না করে, মানে ওকে ঘোরালে একটু ঘোরাতেই হবে, ওর খুব ভালো লাগে। তারপরে এই যে একজনকে ঘুরিয়ে পরে তারপরে আর একজনকে কোলে নিয়ে মা রাস্তা দেখাচ্ছে। বাটি এরকমভাবে বসতে ভীষণ ভালোবাসে। আমার যারা ভ্লগ দেখেন তারা এর আগের ভিডিওতেও হয়তো দেখেছেন যে মা মাঝে মাঝে বা আমিও কিন্তু ওকে এরকমভাবে পায়ের উপরে নিয়ে বসিয়ে সামনেরটা দেখাই এবং বাটি দেখতে কিন্তু এরকমভাবে বসে খুব ভালোবাসে। তো এখানে মা ওই জন্য বাটিকে কোলে নিয়ে দেখাচ্ছিল। আর ওই যে দেখতে পাচ্ছেন ওর কপালে একটুখানি কালো রঙের একটা টিপ, তো ওটা আমিই পরিয়েছিলাম ওকে কাজলের টিপ। আরিশকে যখন পরিয়েছিলাম তখন ওকেও একটু পরিয়ে দিয়েছিলাম আজ। এই যে তারপরে সন্ধেবেলা করাটা ইভিনিংয়ে ভিডিও আমার। এখানে আরিশ ও যে ক্যাকটাসটা, সেই ক্যাকটাসটা নিয়ে এখানে বসে খেলছিল। আর ওর কোনো কিছু জিনিসের প্রতি যে কোনো বেবিরই I think খুব একটা বেশিক্ষণ ইন্টারেস্ট থাকে না, তবে এই ক্যাকটাসটা ও মাঝে মাঝে কিন্তু দেখতে ভালোবাসে। যদিও আমি এটা চার্জারটা আনতে ভুলে গেছি, সেটা থেকে গেছিলো বাড়িতে, আর মানে শ্বশুর বাড়িতেই রয়ে গেছে। আর এখানটাতে শুধু ক্যাকটাসটা আমি নিয়ে এসেছিলাম, তো সেই জন্য আর চার্জ করা হয়নি বলে ক্যাকটাসটা এখন আর ডান্স দেখায় না, তবে তাও মাঝে মাঝে নেয়ও। তারপরে এখানে আমি আপনাদের দেখাচ্ছি আরিশের কিছু দুষ্টুমি। এখানে সোফার উপরে দাঁড়িয়ে আরিশ এইসব যে জিনিসগুলো ছিল সোফার পেছনে সেগুলোও নেওয়ার চেষ্টা করছিল। আসলে মাঝে মাঝে এখন দাঁড়াতে শিখেছে, যে কোনো জিনিস ধরেই দাঁড়াতো আর সব কিছু নেওয়ার চেষ্টাও করতো ওখানে। এত সোফার পেছনে জিনিসগুলো ও এইভাবে সোফাতে বসালে এরকম সোফাতে দাঁড়িয়ে নেওয়ার চেষ্টা করে এখন। আর সোফার পেছনে যে জগন্নাথের পিকচারটা রয়েছে সেটা তো মাঝে মাঝে ও দেখে। আর জগন্নাথকে জগুদাদা বলেই যেহেতু চেনে, যখনই বলি যে জগুদাদা কই বাবা, তখন কিন্তু ওখানটাতেই ও দেখে, ও জানে যে জগুদাদা ভাই কোথায় আছে। তো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে উনি বদমাশি করছেন। আর এই যে আমি বলছিলাম জগুদাদা ভাই কই, আমাকে দেখাচ্ছিল যে ওখানেই রয়েছে জগুদাদা ভাই। আর এই যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এই পিকচারটা কার বলুন তো?
এই পিকচারটা হচ্ছে আমার ছোটবেলার ফটো, এই সোফাটাতেই দাঁড়িয়ে ঠিক আরিশের এই বয়সের মতোই বয়সে তোলা। তো ওই পিকচারটা দেখে আমার এখন আরিশের এই মানে ফেসের কথাটা দেখলে, ওর ফেসটা দেখলে ভীষণ মনে পড়ে। তো ওর ফেসের সাথে আমার ফেসের কিন্তু মিল আছে, সেটা আমার কিন্তু খুব মনে হয়। আপনারাও বলবেন। এখানে গাইস আমি একটুখানি রেডি হয়েছিলাম। আসলে আমার একটু বাইরে যাওয়ার ছিল, সেই জন্যই আমি একটু রেডি হয়ে গেছিলাম এখানটাতে। আর মনটা বেশ ভালো লাগছিল, মানে ভীষণ আনন্দ, হ্যাপি হ্যাপি ফিল করছিলাম, যেহেতু শুভ আসবে সেই জন্য। তো ওর ট্রেন যেহেতু লেট ছিল, তো সেই জন্য একটু লেট হয়েছিল সেদিনকে ওর আসতে। তো তার পরের দিনই মানে Dhanterasের আগেও এসেছে। দুর্গাপুজোর সময়ও আমি শুভকে ভীষণ মিস করেছিলাম আর সেই সময় আসলে ও ছিল না সেই জন্য। তবে ভালো লাগছিল যে এবারে কালী পুজোটা অ্যাটলিস্ট দিওয়ালিটা একসাথে সেলিব্রেট করতে পারছি আমরা, সেই জন্য। আর লাইটিংগুলো পেছনে দেখছেন, এই লাইটসগুলোও লাগানো কমপ্লিট হয়ে গেছিলো। আর চারিদিকে লাইট, এই দিওয়ালির টাইমটা আমার এমনিই ভালো লাগে, আমি বলেছি, because আমার লাইটস ভীষণ পছন্দের। আর এই সময়টা যেহেতু সবার বাড়িতে লাইটস জ্বলে, মানে সব কিছু আলোকিত হয়ে থাকে, একটা খুব সুন্দর ফিল হয়। এমনিতে বাড়িতেই থাকলে একটা অকেশন অকেশন ফিলটা আসে। তো সেই জন্য আমার দিওয়ালিটা ভীষণ ভালো লাগে, স্পেশালি এইসব কারণের জন্যই। এখানে মা আরিশকে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন দোল দোল দিচ্ছে ওকে কোলে করে নিয়ে। আর এই সব করতেও যে কি ভালোবাসে কি বলবো, তবে সবসময় নিয়ে করাও যায় না জানেন তো, অনেক সময় মানে করতে করতে মার কোমর লেগে যায়, আমারও লেগে যায় আসলে, কোমরে মাঝে মাঝে লাগে চাপ পড়লে। আর ওকে জাস্ট মানে নিয়ে ঝোলাতে হবে, দোলাতে হবে, এই সবগুলো ভীষণ পছন্দের ওর। তো যাই হোক, এখানটাতে আমি দাঁড়িয়েছিলাম আর ভিডিওটা করছিলাম আর অপেক্ষা করছিলাম শুভের, because ও চলে এসেছিল। আর দাঁড়িয়েছিলাম আমরা সেই জন্য সবাই এখানটাতে। ওকে দেখে যে কি আনন্দ হচ্ছিল কি বলবো, ভালো লাগছিল, মানে খুব হ্যাপি হয়ে যায় যখনই ও আসে সেই সময়। তো এই যেখানটাতে আরিশ ওর পাপাকে দেখে কিন্তু চিনতে পেরেছে ও। তো তারপরে ও পাপার কাছে কোলে গেছে, আর এই যে ও পাপার সাথে খেলা স্টার্ট করেছে, দেখতেই পাচ্ছেন। ওর পাপা কিন্তু ওকে দেখে ভীষণ হ্যাপি, ও ভীষণ মিস করেছে আরিশকে। তো এখন তো করারই কথা, তো সেই জন্য ভীষণ হ্যাপি। এই ভিডিওটা করা আমার সকালবেলা পরের দিন মর্নিংয়ে, আর আজকে ব্রাশ করতে করতেই ভিডিওটা আমি স্টার্ট করে দিয়েছি। তো এখানে একটা জিনিস দেখানোর জন্য, সেটা হচ্ছে মা এখানে শাক মানে বেছে রাখছে। তো আমাদের কিন্তু এখানে নিয়ম আছে যে কালী পুজোর আগে শাক, আগের দিন আর কি 14 শাক খেতে হয়। তো সেই জন্য মা এখানে শাকটা বাজার থেকে নিয়ে এসেছিল বলে এখানটাতে কিন্তু বেছে টেছে রেখে দিচ্ছিল শাকটা, যাতে পরে খেতে হবে তখন করবে সেই জন্য। তো এখানে 14 শাক মানে আছে কি না সেটা মা একটা একটা করে সব কিছু নিয়ে গুনে গুনে দেখছিল যে 14টা হচ্ছে কি না। তো 14টাই হয়েছিল এখানে। আর এটা আমাদের এখানে নিয়ম আছে, এর আগের বারও আমি যখন ব্লগ দিয়েছিলাম দিওয়ালি, সেই সময় কিন্তু আপনাদের সাথে এটা শেয়ার করেছিলাম। আর কাদের কাদের এই নিয়মটা আছে সেটা কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই 14 শাকটা খেতে কিন্তু ভালোই লাগে। আরিশ এখনো ঘুম থেকে ওঠেনি, ও ঘুমিয়েই ছিল। আর এখানটাতে বাটি বসেছিল। এই ভিডিওটা আমার করা গাইজ পরের দিন মর্নিংয়ে চা বিস্কিট খাচ্ছিলাম সেই সময়। আর আজকে সকাল থেকে বেশ ভালোই আনন্দে ছিলাম, because আমার Dhanteras গিফটটা আমি আজকে পাবো সেই জন্য। আর এখানটাতে দেখাই মা রান্না করছিল এখানে চিংড়ির মালাইকারি, মার জামাইয়ের জন্য স্পেশালি, যেহেতু ও খুব আর কি চিংড়ির মালাইকারি খেতে ও ভীষণ পছন্দ, ভালো লাগে ওর, তো সেই জন্য এখানে মা ওর জন্য স্পেশালি চিংড়ির মালাইকারি বানাচ্ছিল। আর আজকে যাবো Dhanteras gift কিনতে, তো সেটাও কিন্তু অবভিয়াসলি দেখবে। এই ভিডিওটা আমার সেই সময় করা যখন আমাদের নেওয়া হয়ে গেছিলো আর নিয়ে আমরা বাড়ি যাচ্ছিলাম সে সময়। তো টোটোতে বসেছিলাম আর টোটোতে যেতে যেতে একটু জ্যাম লেগে গেছিলো, সেই সময় আমি ভিডিওটা করছিলাম। আর ও দেখাচ্ছে ব্যাগটা আমার গিফটের, সেটাই ও দেখাচ্ছিল তুলে পরে। আর তারপর এখানটাতে আমরা গৌড়ে নেমে কিনে নিচ্ছিলাম প্রদীপ, যেহেতু 14 প্রদীপ লাগতো সেই জন্য। আর আমার ভ্লগে কিন্তু টুইস্ট আছে ভিডিওতে, আমার Dhanteras গিফটটা, সেটা আপনারা আগে দেখলে বুঝতে পারবেন কি। এই ভিডিওটা করা আমার দুপুরবেলা লাঞ্চের সময়। লাঞ্চে আজকে মা রান্না করেছিল যেগুলো, সেগুলো আপনাদের দেখাই। তো এখানে ছিল রাইস, সাথে ছিল এখানে পালং শাক, খুব ভালো লাগে খেতে। আর সাথে এখানটাতে ছিল হচ্ছে সবজি একটা। আর এখানটাতে ছিল হচ্ছে চিংড়ির মালাইকারি, যেটা বললাম মা করছিল আজকে, তখন দেখাচ্ছিলাম আমি, সেটা এখানে মা করেছে। আসলে স্যুপ চিংড়ির মালাইকারি খেতে ভীষণ ভালোবাসে। আর সাথে এখানে ছিল হচ্ছে বাটা মাছের ঝোল, আলু পটল দিয়ে, আর সাথে এখানটাতে ছিল ডাল, আর ছিল হচ্ছে পাঁপড় ভাজা। তো এটা ছিল আজকের দুপুরের লাঞ্চের মেনু। তো এটা আমি দেখালাম আপনাদের। সো গাইস, টুইস্টটা যেটা আমি বলছিলাম যে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে তখন ইয়ারিংটা আসলে দেখাইনি। আমি আবারও এই দোকানটাতে এসেছিলাম সন্ধ্যের সময়, ইভিনিং টাইমে। আমি, মা, সব সবাই এসেছিলাম একসাথে। আসলে আমি যে ইয়ারিংটা আসলে নিয়ে গেছিলাম আমার জন্য, তো সেই ইয়ারিংটা মানে আমার মনে হচ্ছিল খুব একটা ভালো লাগবে না, মানে আমার মনে হচ্ছিল পরে নিয়ে যাওয়ার পর যেটা খুব একটা হয়তো আমার কাছে বা আমার সাথে মানাচ্ছে না, আমার খুব একটা মানে মনের মতো যে হয় সেরকম খুব একটা পছন্দ হচ্ছিল না, মনে হচ্ছিল নেওয়ার পরেও মনটা কেমন যেন একটা খুঁতখুত লাগে, সেরকমটাই আমার সাথে হচ্ছিল। তখন শুভ বললো যে তোমার যদি পছন্দ না হয় তাহলে চলো আমরা আবার অন্য কিছু দেখবো, যদি অন্য কিছু পছন্দ হয় তাহলে অন্যটাই নাও, তোমার যেটা পছন্দ হবে সেটাই নাও, মনে খুঁতখুত রেখে কিছু করো না। তো তারপরেও আমরা আবার এসেছিলাম সেই জন্য। তো এবারে ফাইনালি আমি মনের পছন্দ মতো পেয়েছি। এটা রাজলক্ষ্মী জুয়েলারিতে আমি এসেছিলাম। তো এখানে বেশ ভালো ভালো কালেকশন আছে। তো এখানে আর একটা ট্রে ছিল ইয়ারিংয়ে, যেটা আমাকে তখন দেখায়নি। এখানে এবারে আমি একদম মনের মতো পেয়েছি। সেটা কি আমি আপনাদের সাথে পরে গিয়ে শেয়ার করছি, আমি কি নিয়েছি, কোন ইয়ারিংটা। তো আমার ভীষণ পছন্দ হয়েছে এবারে যেটা আমি নিয়েছি সেটা। সো গাইস, ফাইনালি আমি আমার Dhanterasের গিফট পেয়ে গেছি এবার মনে হচ্ছে। আমি দেখাচ্ছি যে আপনাদের সাথে আমি শেয়ার করছি কি নিয়েছি আমি। আর ফার্স্টেই বলি, এটা হয় না যে আমরা একটা দেখা মাত্র মানে মনে হয় যে হ্যাঁ ঠিক মনের পছন্দ মতো এটাই আমি চেয়েছিলাম, ঠিক আমার সাথে এরকম হয়েছে। মানে এইবারে মানে আসলে আমি তখন যেগুলো দেখেছিলাম তখনের মধ্যে এটা আমি দেখিনি, মানে ওই ট্রেটা খুব একটা দেখিনি আমি সেরকম, মানে তখন দেখাইনি। তো এইবারে আমি আমার মনের পছন্দ মতো পেয়েছিলাম, তো সেটা আমি দেখাচ্ছি। সো গাইস, আমি দেখালাম আপনাদের যে আমার ইয়াররিংটা যেটা আমি নিয়েছি, ইয়াররিংয়ের ডিজাইনটা আমার আসলে ভীষণই পছন্দ হয়েছিল, খুবই পছন্দ হয়েছিল আমার। আর মনে হচ্ছিল যে এই ডিজাইনটাই আমি আসলে চেয়েছিলাম, আমার মনের মতো ডিজাইন আর কি আমি পেয়েছি, এরকমটাই মনে হচ্ছিল আমার। আমার ভীষণ পছন্দ হয়েছিল এই ইয়াররিংয়ের ডিজাইনটা।
আর মানে কতটা হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না, মনের মতো পেয়েছি এরকমটা, এটাই আমি বলতে পারি। আমার ভীষণ পছন্দ হয়েছে। Thanks to শুভ আমাকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আর হ্যাঁ, ইয়ারিংয়ের আমার ওয়েট ছিল হচ্ছে 2 গ্রাম সামথিং কিছু, আর এটা প্রাইস পড়েছিল 21,000 কত ছিল, 20,000 কত সামথিং মতো পড়েছিল আমার প্রাইস এটার। আর সাথে এটার সাথে আমি গিফট পেয়েছিলাম বোন চাইনার এই দুটো কাপ। তবে আমার এই কাপটা ভীষণ পছন্দ, because আমার এই প্রিন্টটা ভীষণ পছন্দ হয়েছিল। তো আমার এই বোন চাইনা দুটো কাপ যেটা দিয়েছিল, আমাকে বলেছিল ইউজ যেটা দেবো সেটা ইউজ করতে পারবেন, আর এই দুটো কাপই আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর এই সেম প্রিন্টের আমার কাছে একটা ডিনার সেট আছে, তো আমার বেশ ভালোই লাগছিল। আর এই সেম প্রিন্টের ডিনার সেটটা আমার কাছে আছে। তো যাই হোক, আমার ভালোই লাগছিল। তো এইটার মধ্যে দুটো কাপ আছে, দুটো কাপই সেম প্রিন্ট করা। তো ভীষণ হ্যাপি আমি হয়ে গেছিলাম মানে এই Dhanteras এর গিফটটা পেয়ে, আর সাথে এটা পেয়েছিলাম। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছিল যখন মনের মতো কোনো মানে ডিজাইন বা জিনিস আপনি পান, তখন খুব আসলে আনন্দ হয়, যখন সেটা আবার সোনার মধ্যে থাকে, গোল্ডের কোনো জিনিস, তো সেটার জন্য। যাই হোক, thanks to শুভ যে আমাকে এত সুন্দর Dhanteras গিফটটা দেওয়ার জন্য, যেটা আমি ভাবিনি। আর হ্যাঁ, আমি আবারও বলছি, আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো ইয়ারিং এর ডিজাইনটা, সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর তাছাড়া শুভ আমাকে কিন্তু আমার পছন্দ মতো সবকিছুই সবসময় দেয়, এটা বলতেই হবে। ও অবশ্যই আমার পছন্দের অপছন্দের সব খেয়ালটাই রাখে। যাই হোক, এই ইয়ারিংটা আমি পরে এবারে আপনাদের দেখাচ্ছি। আমার মনে হচ্ছিল যে আমি একটু পরি, সো পরে দেখাচ্ছি। ইয়ারিংটা কিন্তু ভীষণ সুন্দর, তবে এখন রাত্রি মানে ঠিকভাবে বোঝাতে পারছি কিনা, আমি ঠিকমতো আসছে না হয়তো ফোনে, সেজন্য ঠিকভাবে বোঝাতে পারছি না। এটা ডে টাইমে দেখালে হয়তো আরো বেশি ভালো করে দেখাতে পারতাম। তো আমার মনে হচ্ছিল আমি এখনই দেখাই, তো সেই জন্য একটু সেই সময় পরে নিয়েছিলাম, দিয়ে দেখাচ্ছিলাম। তো আপনারা এরপরে ভিডিওগুলোতে হয়তো আমাকে এটা পরে দেখতেও পাবেন, কারণ এটা আমি ওয়্যার করার জন্যই পরেছি, নিয়েছি রেগুলার ওয়্যার করার জন্য। সো এরপরে ভিডিওসগুলোতে আপনারা আমাকে এটা পরে দেখতে পাবেন। আর কেমন লাগছে আমাকে পরে এটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমার ভীষণ ভালো লাগবে। এই ভিডিওটা করা আমার যখন 14 প্রদীপ দিতে হয় কালী পুজোর আগের দিন, সেই সময় করা ভিডিও। আর এখানে মা সব প্রদীপগুলো সব সলতা দিয়ে তেল টেল ঢেলে সাজাচ্ছিল, যেহেতু সব জায়গায় দিতে হবে সেই জন্য। তো সেই জন্য মা সলতা রেডি টেডি করে এই তেলগুলোতে সরষের তেল ঢেলে আর প্রদীপগুলো রেডি করছিল জ্বালানোর জন্য। আর সেই সময় আমি ভিডিওটা করেছি। এইবারে মা যাচ্ছে সমস্ত প্রদীপগুলো সব জায়গায় 14টা জায়গায় দিয়ে দেওয়ার জন্য।
সো আমি দেখালাম, মা তো এক এক করে সব জায়গার প্রদীপ দিয়ে এসেছে। পঞ্চপ্রদীপটা যেহেতু মেন গেটে দিতে হয় সেজন্য মা নিচে ওটা দিয়ে এসেছে। আর এখানে নিচে কাকিমুনিও দিতে যাচ্ছিল প্রদীপ। এখানে দেখতে পাচ্ছেন আরিশ দুটো পুতুল নিয়ে খেলতে বসে গেছে, দুটো ডল নিয়ে। আর যে পিঙ্ক কালারের ডলটা সেটা কিন্তু আমার ডল ছোটবেলা, যেটা এখন দেখছি বেশ পছন্দ করছিল, দেখছিল, সেই সময় খেলছিল। আর যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ছোট পাপ্পিটা, এটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যখন কার্তিক পুজোর সময় মেলাতে গেছিলাম, আমার ডেলিভারি জাস্ট কয়েকদিন আগে, তখন কিন্তু আমি এটা সেই সময় কিনেছিলাম এবং শুভকে বলেছিলাম যে আমাদের বেবি হলে এটা নিয়ে খেলবে। আর আরিশ কিন্তু বেশ ভালোই খেলে। তো যাই হোক, আমার আজকের ভ্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। স্টে হ্যাপি অ্যান্ড হেলদি, দেখা হবে নেক্সট ভ্লগ।